বাংলাদেশে দ্রুত নির্বাচন দাও, ডক্টর ইউনূসকে ক্ষমতার থেকে তাড়াইয়া দাও, ডক্টর ইউনূসকে ক্ষমতার থেকে নামাও, দ্রুত নির্বাচন হবে, তাদের সঙ্গে সম্পর্ক করব। আমরা বাংলাদেশের জনগণ পরিষ্কার করে বলি, ডক্টর ইউনূসকে তাড়ানোর জন্য যদি ষড়যন্ত্র করা হয়, এই বাংলাদেশের আঠারো কোটি জনগণ প্রয়োজনে ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখার জন্য আন্দোলন করবে। এটা হবে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ রেকর্ড। তামাম পৃথিবীতে আমরা জানি আন্দোলন হয় সরকারের বিরুদ্ধে, আর আল্লাহর রহমতে এইবার আন্দোলন হবে সরকারের পক্ষে। এ কথা কন না কা? সত্য করে বলেন, ডক্টর ইউনূস ক্ষমতায় থাকায় আমরা ভালো আছি না খারাপ আছি? আমরা তো গত ষোলো বছর দেখেছি রমজান মাসে ইফতারে বিদ্যুৎ নাই, সাহারিতে বিদ্যুৎ নাই, এশারে বিদ্যুৎ নাই, ফজরে বিদ্যুৎ নাই। সত্য করে বলেন, এইবার কি বিদ্যুৎ গেছে? জোরে বলেন গেছে? দ্রব্যমূল্যের দাম কম না বেশি? গত বছরে যেই কাঁচামরিচ ছিল ছয়শো টাকা কেজি, এইবার চল্লিশ টাকা কেজি। গত বছর বেগুন ছিল তিনশো টাকা কেজি। স্বৈরাচার হাসিনা বলেছিল বেগুন দিয়ে বেগুনি বানানোর দরকার নাই, মিষ্টি কুমড়ো দিয়ে বেগুনি বানাও। কথা কয় না। আবার বলেছিল কাঁঠাল দিয়ে বার্গার বানাও। আমরা সেটা দেখেছি আল্লাহর রহমতে এইবার এত আলুর ফলন হয়েছে, স্টোর থোয়ার মতো জায়গা নাই। এ কোরআনের দিকে লক্ষ্য করেন, এত রহমত বরকত কেন আসতেছে? আল্লাহর কোরআন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোনো দেশের মানুষেরা আল্লাহকে ভয় করে আল্লাহর কোরআনের বিধানগুলো মেনে নেয়, আল্লাহ আসমান এবং জমিনের ভেতরে যত রহমত বরকতের দরজা আছে আল্লাহ সবগুলোকে খুলে দেয়। আল্লাহু আকবার বলেন। স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমরা দেখেছি ভারত আমাদেরকে বলেছিল বাংলাদেশে পিএস দেব না, আলু দেব না, বাংলাদেশের মানুষকে না খাওয়াইয়া মারবো। চিৎকার করে বলেন রিজিকের মালিক কে? আরো ধরে বলেন কে? ওরা বলেছে বাংলাদেশে পিএস আলু দেব না, আমরা বলছি তোদের পিএস আর আলু আমরা খাবো না। এ কথা কোন না? আমরা পনেরো দিন টাকা দিয়ে ওদের পিএস আর আলু কিনিনি, এখন আলু হলো দেড় টাকা কেজি, আপনার পিএস হলো দুই টাকা কেজি, আলু পিএস পচে যাচ্ছে। ভারতের কৃষকেরা রাস্তার মধ্যে আলু আর পিএস ফেলে দিয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন করতেছে, মোদি হটাও দেশ বাঁচাও, মোদি দাদা সিটিং বাস। আল্লাহ আকবার বলবেন না? আরবিতে একটা কথা আছে, মাকারু মাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহও পরিকল্পনা গ্রহণ করে, কার পরিকল্পনা বিজয়ী হয়? আর আমাদের বাংলাদেশে একটা কথা আছে ভাই, অন্যের জন্য গর্ত খুললে ওই গর্তে নিজেকে, তার মানে ভারত আমাদের বিপদে ফেলাতে গিয়ে ওরা নিজেরাই বিপদের মধ্যে পড়েছে। সুতরাং বাংলাদেশের সব রাজনৈতিক দলদেরকে বলি, ভারতের পাতানো ফাঁদে পা দিয়ে ডক্টর ইউনূসকে ক্ষমতার থেকে তাড়ানোর জন্য আন্দোলনের নামে ষড়যন্ত্র করবেন না। এই দেশের জনগণ প্রয়োজনে ইউনূসের পক্ষে রাজপথে নেমে দাঁত ভাঙা জবাব দেবে। তার কারণ আল্লাহর কোরআন বলেছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, রাষ্ট্রের পরিচালক কোন নারী নয়, পুরুষদের হতে হবে। কার কথা? আর নবী বলেছেন যেই পরিবারের প্রধান হয় নারী ওই পরিবার পৃথিবীতে জাহান্নাম, যেই দেশের পরিচালক হয় নারী ওই দেশে শান্তি আসতে পারে না। সুতরাং এতদিন যা করেছে ভুল করেছি, আগামী নির্বাচনে এই বাংলাদেশের যখন সরকার গঠন হবে আগামীতে আর কোন নারী প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি দেখতে চাই না। আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি কারা কারা দেখতে চাই দুটি হাত আল্লাহকে তুলে দেখায়। লিল্লাহ দেখবে। শোনেন, মন খারাপ করেন না। আগামীতে কে ক্ষমতায় যাবে, বিএনপি নাকি জামাত, ওটা আমরা জানিও না, কোনো দলের পক্ষে বিপক্ষে বলারও কোনো দরকার। তবে আমরা শুধু এতটুকু দাবি করি যেই দলই ক্ষমতার যাক, প্রধানমন্ত্রী যেন রাষ্ট্রপতি যেন পুরুষ হয়। আরে ভাই, বিএনপি আমার দেশের বাড়ি বগুড়া, বিএনপির যদি তারেক জিয়া প্রধানমন্ত্রী হয় আমাদের কোন আপত্তি আছে? জামাতের আমির যদি প্রধানমন্ত্রী হয় আপত্তি আছে? চরমোনাইয়ের পীর যদি প্রধানমন্ত্রী হয় আপত্তি আছে? আমাদের সোজা কথা, যেই হোক একটা পুরুষ হোক, আর কোন নারীর জ্বালা আমরা দেখতে চাই না। এটা চাওয়া কি শুধু আব্দুল সালাম যুক্তিবাদী না আল্লাহ? আল্লাহ বলছে রিজালু কাওয়ামুনা আলান নিসা, পরিচালক কোন নারী নয়, দেশের পরিচালক পুরুষদেরকে হতে হবে। কার কথা? আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, বলেন আমিন। আসেন আজকের আলোচনার মূল বিষয় লক্ষ্য করি। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহর একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না নাই? লক্ষ্য এবং উদ্দেশ্য কি? আল্লাহ বলেছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। আজকের আলোচনার মেইন সাবজেক্ট হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি, ইমানদারদের জন্য সবচাইতে প্রিয় আমল কোনটি। গভীর মনোযোগ লক্ষ্য করুন। সাতক্ষীরা জেলার মানুষের ধারণা নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোই ইবাদত, এর বাইরে কোনো ইবাদত নেই। লক্ষ্য করুন, নামাজ, রোজা, হজ, যাকাত অবশ্যই ইবাদত, তবে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা, একামতে দিনের কাজ করা, কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর সারা জীবন আমরা ওয়াজ শুনলাম নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো আসল ইবাদত, আর আপনি বলতেছেন কোরআন কায়েমের আন্দোলন এটাই হলো আসল ইবাদত। কারণ কি? আমি যে যুক্তিগুলো দেই ভালো করে মাথার মধ্যে ঢুকবেন। সত্য করে বলেন তো, এই বাংলাদেশের তাবলিগ নামে একটা দল আছে না নাই? মসজিদে মসজিদে যাই, নিজেদের খেয়ে মানুষদেরকে বলে ভাই নামাজ পড়েন ভাই, বহুত ফায়দা, বহুত নেকি। আচ্ছা বলেন তো তাবলিগের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? নাই। আচ্ছা বলেন তো বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? কথা কয় না বাঙালি রে। আরে ভাই, বাংলাদেশে যত জিকির চলে এত জিকির পৃথিবীর কোনো দেশত চলে না। যেই রকম পীর ওই রকম মুরিদ ওই রকম জিকির আছে না নাই? আমি কি দু একটা বলবো? বলবো আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের।
এ কথা কোন, কথা কোন। দুই কান্দ দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দিয়ে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা কলম দাঁত দিয়ে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝতে পারিনি, লিখবো কি? এরে কোরআন হাদিসের মধ্যে হোকামুকি কোতাকুতি কোনো জিকির আছে? ভালো করে বোঝেন, জিকির হলো ফরজ ইবাদত। জোরে বলেন কি ইবাদত? আল্লাহ বলছেন ফাজকুরুনি আজকুরুকুম, তোমরা আমার জিকির করো, আমিও তোমাদের জিকির করব। তাহলে জিকির যদি ফরজ ইবাদত হয়, রসুলের তরিকা মতো করার দরকার আছে না নাই? রসুল বলেছেন জিকিরের সহি শব্দ হলো চারটি। জোরে বলেন কয়টি? সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটে শব্দ ছাড়া সহি কোনো জিকির? অথচ বাংলাদেশে জিকির চলে বসেন বসেন বইসে যান, কথা কয় না। আর গত এক মাস আগে দেখেছি এইরকম একটা মাহফিল চলতিছে, একটা বক্তা ওয়াজ করতে করতে জিকির শুরু করেছে, মাঝখান থেকে হঠাৎ করে একটা শ্রোতা লাফ দিয়ে উঠে মঞ্চ দৌড়ে আসছে, আসে বক্তার চেয়ারের উপরে চড়ে এক লাফ দিয়ে ঘাড়ত চড়ে ওপরে বাঁশ ধরে ঝুলতিছে আর জিকির করতেছে। এ যুবকেরা কথা কও না গা। আচ্ছা বলেন তো, এগুলো কি জিকির না ফাজলামি? এখানে লাফালাফি করে, এগুলো জিকির না ফাজলামি? আমার তো মনে বলে সমস্ত লাফালাফি দেখে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা পর্যন্ত আমাদের এখানে হাসি ঠাট্টা তামাশা করে। জেকের এরা মুসলমান ধর্মের নাম দিয়ে করতেছে কি, আর এদের এই লাফালাফি দেখে কিছু বাউল শিল্পী আবার গান বের করেছে, বলবো নাকি? এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং। বলতেছে লাফ মারে মানে যদি আল্লাহর কাছে যাওয়া যেত, তে মানুষের আগে ব্যাং আল্লাহর কাছে যেত। গভীর মনোযোগ লক্ষ্য করুন, জিকির সম্পর্কে কথা বলা আমার উদ্দেশ্য নয়। আমি আপনাদেরকে যেই জিনিসটা বোঝানোর চেষ্টা করি, এই জিকিরের নামে যারা ভণ্ডামি করতেছে এদের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? জোরে বলেন আছে? আচ্ছা সত্য করে বলেন তো, এই বাংলাদেশে নামাজ পড়লে কি বিপদ হয়? হজ করলে বিপদ হয়? যাকাত দিলে বিপদ হয়? জিকির করলে বিপদ হয়? একটা মাত্র ইবাদত বাংলাদেশে করলে বিপদ হয়, আপনারা কি বলতে পারবেন ওই ইবাদতের নাম কি? গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করেন। এই বাংলাদেশে নামাজ পড়লে বিপদ হয় না, হজ করলে বিপদ হয় না, যাকাত দিলে বিপদ হয় না, জিকির করলে বিপদ হয় না। এই দেশের ভেতরে তারাই বিপদের মধ্যে পড়েছে যারা জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করেছে। আর এই জন্যই আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কোরআন বিজয়ের আন্দোলন করা।
তার কারণে এই ইবাদত করলে ঘর বাড়ি ছাড়তে হয়, এই ইবাদত করলে জেলে বন্দি হতে হয়, এই ইবাদত করলে প্রয়োজনে ফাঁসির দড়িতেও ঝুলতে হয়। এখন আসেন আমি আপনাদেরকে একটা তথ্য দিই। আমাদের নবীজি রমজান মাসে ষোলো দিন রোজা রেখেছে। জোরে বলেন কয়দিন? সতেরোই রমজান সকালবেলা নবীজি রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন। সাহাবীদেরকে বললেন তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা বললেন? আপনি না গত তিন দিন আগে ওয়াজ করেছেন একটা রোজার এত দাম, ইচ্ছা করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার ষাটটে রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার ষাটটে রোজা রাখতে হবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রাসূল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনে আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। আল্লাহু আকবার বলেন। তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, তবে রোজার চাইতেও দামি ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ, কোনো দিকে তাকা তাকি নাই, কোনো দিকে নজর নাই। ছোট্ট করে একটা দৃষ্টান্ত দেওয়ার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার জন্য চেষ্টা করব। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজির চাচা সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিবাহ করার পরে ওই বউটাকে নিয়ে যখন তিনি বাসর ঘরের মধ্যে চলে গেছেন, বাসর ঘরে যাওয়ার পরে তিনি প্রেম ভালোবাসা মহব্বত শুরু করেছেন। স্ত্রীকে নিয়ে যখন ফুলশয্যা রাত পার করতেছিল, এমন সময় লক্ষ্য করে দেখে ওই মদিনার গলির মধ্য থেকে কে যেন চিৎকার করে ডেকে ডেকে বলে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই কথা শোনার পরে হযরত হানজালা ওই বাসর ঘরের ভেতরে ওই বিছানার মধ্যে বউকে রাখার পরে এক দৌড়ে তিনি চলে গেলেন কূপের মধ্যে গোসল করার জন্য। কূপের মধ্য থেকে পানি উত্তোলন করার পরে নিজের শরীরের মধ্যে যখন তিনি পানিটা ঢালবেন, এইরকম মগের মধ্যে যখন তিনি হাতের মধ্যে পানি নিয়েছেন, এমন সময় বাইরে থেকে কে যেন আবার চিৎকার করে ডেকে বলেন, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই কথা শোনার পরে হযরত হানজালা গোসলের পানি কূপের মধ্যে ফেলে দেওয়ার পরে এক দৌড়ে চলে গেলেন তিনি বাসর ঘরের ভেতরে। ওই বাসর ঘরের মধ্যে যাওয়ার পরে হাতের মধ্যে তরোয়ালটা নেওয়ার পরে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য দৌড়ানো শুরু করলেন। পেছন দিক থেকে তার বিবি হাতটা টেনে ধরে ডাক দে বলে, ও গো প্রাণের স্বামী, আপনি কোথায় চলে যাচ্ছেন জানতে চাই। স্বামী ডাক দে বলে, প্রাণের বিবিরি, মুসলমানদের নবী শাহাদাত বরণ করে গেল উহুদের প্রান্তরে, কাফির বেঈমানদের বিরুদ্ধে ইমানদারদের যুদ্ধ হয়েছে, আমি উহুদের ময়দানে যুদ্ধ করতে যাব, এই কথা শোনার পরে তার সুন্দরী বিবিটা ডাক দিয়ে বলে, পানের স্বামী, আপনি ওদের ময়দানে যুদ্ধ করতে যাবেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনার তো ফরজ গোসল বাকি আছে, ফরজ গোসল বাকি রেখে আপনি কেমন করে যুদ্ধ করতে চলে যাবেন? ওগো পানের স্বামী, আপনাকে আপনি আগে গোসল করেন, তারপরে যুদ্ধ করতে যাবেন, আমার কোনো আপত্তি নাই। হানজালা ডাক দিয়ে বলে, বিবি রে, আমি যদি গোসল করা শুরু করে আর মুসলমানদের নবী উহুদের প্রান্তরে যদি শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে যায়, হাসরের ময়দানে যদি আল্লাহ আমাকে জিজ্ঞেস করে ডাক দে বলে, রে হানজালা, মুসলমানদের নবী ওই জমিনের মধ্যে বিদায় না চলে গেল, আর তুমি বাসর ঘরের ভেতরে কেমন করে সময় পার করলা? আমি তখন আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? লিল্লাহে তাকবীর। মুসলমানদের নবী যদি বিদায় নিয়ে চলে যায়, আর হাসরের ময়দানে আল্লাহ যদি আমার কাছে জিজ্ঞেস করে বলে, হানজালা, মুসলমানদের নবী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল, তুমি বাসর ঘরের মধ্যে কেমন করে সময় পার করলা? আমি তখন আল্লাহর কাছে কেমন করে জবাব দেওয়া? এই কথা বলার পরে হানজালা হাতের মধ্যে তরোয়াল নিয়ে এক দৌড়ে উহুদের প্রান্তরে দৌড়ে চলে গেলেন। যাওয়ার পরে দেখেন উহুদের প্রান্তরে যুদ্ধ শুরু হয়ে গেছে। হযরত হানজালা যুদ্ধ করা শুরু করলেন। কিছুক্ষণ পরে ফজর নামাজের আজান দিয়ে দিল। হানজালা ফজর নামাজ পড়তে পারলেন না, তার কারণ হলো তার ফরজ গোসল বাকি ছিল। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে ফজর কাজা, জোহর কাজা, আসর কাজা, এক নয় দুই নয় তিন ওয়াক্ত নামাজ কাজা করেছে। এ সাতক্ষীরা মুসলমান চিৎকার করে বলেন তো কয় ওয়াক্ত? আরো জোরে বলে। এ সাতক্ষীরা কালীগঞ্জের মুসলমান লক্ষ্য করুন, একদিকে ফরজ নামাজ, একদিকে ফরজ গোসল বাকি রেখেছে, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করেছে। যুদ্ধ করতে করতে মাগরিবের নামাজের কিছু সময় আগে বেলা যখন পূর্ব দিকে ডুবু ডুবু ভাব হয়ে যাবে, এমন সময় লক্ষ্য করে দেখা গেল পেছন দিক থেকে একটা কাফের যাওয়ার পরে হানজালার পেছন দিক থেকে তার কাল্লার মধ্যে আঘাত করেছে, তার দেহ থেকে কাল্লাটা আলাদা হয়ে পড়ে গেল। ঝরঝর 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 করে রক্ত পড়া শুরু করলে। কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল নবীর সাহাবী হানজালা ওই বাসর ঘরে বউ রেখে উহুদের প্রান্তরে এসে শাহাদাতের নজরানা পেশ করে জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল। এ সাতক্ষীরা মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন, উহুদের প্রান্তরে শুধু হানজালা নয়, নবীজির সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছে।
আজকেও যারা মক্কা মদিনায় হজ আর উমরা করার জন্য চলে যান, ওই মদিনায় গেলে কিন্তু লক্ষ্য করে দেখতে পারবেন মদিনায় উহুদ পাহাড়ের পাদদেশে একই জায়গার ভেতরে সত্তর জন সাহাবীর কবর আছে, চতুর্দিক থেকে ওয়াল ওয়াল করে ঘেরাও করে আবদ্ধ করে রেখেছে। একই জায়গার মধ্যে সত্তর জন সাহাবীকে কবরস্থ করে রাখা হয়েছে। আমার নবী বড় দয়া করে মায়া করে মহব্বত করে করে ভালোবেসে নবীজি নিজে হাতে কান্না করে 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 ওই সত্তর জন সাহাবীকে নবী নিজে হাতে কবরস্থ করেছিলেন। ওই মদিনায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখতে পারলাম মদিনার ভেতরে হাজার হাজার পাহাড় দেখা যায়, কোনো পাহাড় কিন্তু লাল না। উট পাহাড়কে যত পরিমাণ লাল আর লালচে দেখা যায়, এত লাল কিন্তু কোনো পাহাড়কে দেখা যায় না। আমি মদিনার মানুষদেরকে জিজ্ঞেস করে বললাম, ভাই এই মদিনায় হাজার হাজার পাহাড়ের ভেতরে কোনো পাহাড় কিন্তু এতটা লাল না, উট পাহাড়কে এত পরিমাণ লাল কেন দেখা যায়? মদিনার মানুষেরা ডাকতে বলে, হুজুর মিথ্যে কথা বলবো না, কিতাবের মধ্যে পড়েছি, পূর্বপুরুষদের কাছে শুনেছি, আমাদের নবী যখন উহুদের প্রান্তরে যুদ্ধ করার জন্য গিয়েছিল, পেছন দিক থেকে কাফের আসার পরে নবীজির মাথার হেলমেটের মধ্যে যখন আঘাত করেছিল, সঙ্গে সঙ্গে নবীজির মাথার হেলমেটটা দুই ভাগ হয়ে গেল। একটা ভাগ ভেঙে যাওয়ার পরে নবীজির মুখের মধ্যে ঢুকে পড়েছে, নবীজির দান্দার মোবারক শহীদ হয়ে গেল। ঝরঝর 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 করে রক্ত পড়া শুরু করলেন। একটা ফোঁটা রক্ত যখন মদিনার মধ্যে পড়েছে, পুরো মদিনা থরথর থরথর করে কাঁপা শুরু করেছে। আর একটা ফোঁটা রক্ত যখন উহুদ পাহাড়ের নিচে পড়েছে, ওই উহুদ পাহাড়টা কাঁপতে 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 ওই সাদা আর কালো থেকে লাল আকার ধারণ করেছে। আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। আমার নবীজি ওদের প্রান্তরে দাঁড়িয়ে হাউমাউ করে কান্না শুরু করলেন। নবীজি কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখতে পারলেন ওই মদিনার মধ্য থেকে একটা সুন্দরী মেয়ে বের হওয়ার পরে হাউমাউ করে করে কান্না করে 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 উহুদ প্রান্তরের দিকে চলে আসে। নবীজি লক্ষ্য করে দেখতে পারলেন মেয়েটির হাতের মধ্যে মেহেদি, পায়ের মধ্যে মেহেদি। নবীজির বুঝতে বাকি রইল না এই মেয়েটি বাসর ঘরের মধ্য থেকে উহুদ প্রান্তরে দৌড়ে এসেছে।
নবীজি আস্তে করে মেয়েটির কাছে যাওয়ার পরে ডাক দে বলে, মা তুমি বাসর ঘরের মধ্য থেকে ওদের প্রান্তরে কেন দৌড়ে এসেছো? মেয়েটি ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমি তো সেই মেয়ে গতকালকে বিকেলবেলা আপনার চাচা হানজালার সঙ্গে আপনি যেই মেয়েটিকে বিবাহ করে দিয়েছিলেন। ও গো নবীজি, আপনার কি মনে পড়ে গতকালকে বিকেলবেলা আপনার চাচা হানজালার সঙ্গে আপনি যেই মেয়েটিকে বিবাহ করে দিয়েছিলেন? আমি তো সেই মেয়ে। হানজালা আমাকে বিয়ে করার পরে আমার লাশটা নিয়ে বাসর ঘরে চলে গেছে। ওই বাসর ঘরের মধ্যে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিল, কিন্তু গভীর রজনীতে কে যেন গলির থেকে ডাক দে বলে চিৎকার করে, ফানা যুদ্ধ শুরু হয়ে গেছে, কুতিলা মুহাম্মদ কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই কথা শোনার পরে আমার স্বামী বাসর ঘরের ভেতরে আমাকে শোয়াই রেখে তরোয়াল নিয়ে দৌড়ে এসেছিল জিহাদের ময়দানে। ওগো নবীজি, আমি জানতে পেরেছি কিছুক্ষণ আগে আমার স্বামী জমিন থেকে বিদায় না চলে গেছে। ওগো নবীজি, আপনি ভুল বুঝবেন না, মনের মধ্যে টেনশন নেবেন না, আপনি পেরেশানি হবেন না। আমার স্বামী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমি কোনো কান্না করি না। আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি আছে, আপনি একটু আমার স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দেবেন। লিল্লাহি তাকবীর।